ভালো ভালো, পূজা দিদিমণি এ বাড়িতে থাকার জন্য আমার সরগম দাদাবু একদম ভালো হয়ে গেছে, ভালো।
তাই যা বলেছিস, সরগমের মুখে আজ হাসি ফুটেছে। দিন রাত অন্ধকার ঘরের মধ্যে না থেকে ব্যবসায় দেখাশোনা করার জন্য বাড়ির বাইরে বেরোচ্ছে। ডাক্তার অসিত কুমারের কথা আজ অক্ষরে অক্ষরে সত্যি হচ্ছে, আর সব হয়েছে ওই মেয়েটার জন্যে।
সেই জন্য তো আমি বলি, সেই জন্য তো আমি বলি, যদি বাঁচতে চাও তাহলে মদ ছেড়ে দাও। দুধ হয় সাদা, ছেলেরা হয় গাধা। ফুল হয় সুন্দর, ছেলেরা হয় বাঁদর। মেয়েরা যদি হয় আলো, ছেলেরা কখনো হয় না কালো।
ঠিক তোর কথাই ঠিক, ঘরের মেয়ে বউয়েরা আলো হলে ছেলেরা ভালো হতে বাধ্য। সত্যি সত্যি ভগবান আছেন, তাই তো আমার সরগম আজ পুরো পুরো বদলে গেছে।
তাতে তোমার ওই ঠাকুরের চেয়ে মানুষের হাত আছে বেশি।
নারী সরগমের জন্য পূজা সবকিছু করলেও পূজাকে তো আমি ওই ঠাকুরের দয়ায় পেয়েছিলাম, তা না হলে ওই দিন বা আমি মন্দিরে যাব কেন, আর পূজাও বা এই অবস্থায় পড়বে কেন?
ঠিক কথা বলেছো মা, তুমি ঠিক কথাই বলেছো। এই আধুনিক যুগে, এই আধুনিক যুগে মানুষের চেয়ে ঠাকুরই দামি।
ঠাকুরই যদি ওকে বিয়েতে রাজি করিয়ে দিত, আবার আমি ওকে পুজো দিতাম।
কিন্তু আমি বলছি, আমি বলছি ওই পূজাটা ঠাকুরকে না দিয়ে তুই পূজা দিদিমণিকে দাও, তাহলে হয়তো আমাদের সরগম দাদাবু বিয়ে করতে রাজি হবে।
ওই কথাটা পূজাকে আমি অনেকবার বলেছি, কিন্তু আমার সরগম।
মা তুমি কোথায় গেলে গো মা?
এই তো বাবা, আমি এখানে।
মা তুমি এখানে? মা
কি হলো, কি হলো বাবা? মা বলে ডেকে হাঁ করে মুখের দিকে তাকিয়ে রইলি কেন? বল না বাবা, বল কি হয়েছে বল।
মা তুমি পূজাকে বলে দাও মা, ও যেন আমার বিয়ের ব্যাপারে কোনো কথা না বলে।
কেন, ও তো খারাপ কিছু বলেনি।
মা
দাদাবাবু, দাদাবাবু তোমার বয়সে ছেলে মেয়েরা বিয়ে থা করে বাচ্চা কাচ্চার বাবা মা হয়ে গেছে, অথচ তুমি
কিন্তু আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়,
কিন্তু এই বয়সে, এই বয়সে আমি দুটো নাতি নাতনির মুখ দেখতে চাই।
সেটা আমি দিতে পারবো না গো মা।
বৌমার মুখ না দেখলে আমি আমি যে মরেও শান্তি পাবো না রে বাবা।
কিন্তু মা গো, বিয়ে করে বউ আনলে আমি যে ওর মুখের দিকে তাকাতে পারবো না মা, আর নিজেও শান্তি পাবো না।
স্বর্গ
তাহলে আমার মুখ দেখে তুমি কিভাবে শান্তি পাও বাবু? কারণ আমিও তো একজন মেয়ে।
পূজা, পূজা তোমার ব্যাপারটা আলাদা পূজা, কারণ তোমার মুখের দিকে তাকালে আমার দু চোখে নেমে আসে শান্তির তন্দ্রা, আর ওর দিকে তাকালে আমার বাড়বে জ্বালা, আর সেই জ্বালা নিয়ে আমি বাঁচতে পারবো না গো মা।
বাবু
না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না মা, কিচ্ছু ঠিক হবে না, বরং সব কিছু ক্ষতি হয়ে যাবে। তাই বলছি তোমাদের অনুরোধ আমি রক্ষা করতে পারবো না।
কি বললে, তুমি কারো অনুরোধ রাখতে পারবে না?
না
ঠিক আছে, তুমি যখন কারো কোনো কথা রাখবে না তখন আমিও আর এই বাড়িতে থাকবো না।
পূজা,
তুমি শুধু নিজের কথাই চিন্তা করছো, তোমার চিন্তায় যাদের চোখে ঘুম নেই তুমি তাদের কথা একবারও ভাবছো না বাবু?
ভাবছি না, ভাবছি না, ভাবছি না। আর এর জন্য তোমরা যে যেই ভাবো না কেন, আমি কিন্তু বিয়ে করতে পারবো না।
কি বললে, তুমি বিয়ে করবে না?
না,
আরে না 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 না, দাদাবাবু বিয়ে করবে, করবে, না না করবে।
আরে না তো বললাম রে বাবা,
ওই কথাটা আর একবার বল।
একবার নয় মা, আমি বারবার বলছি বিয়ে করতে পারবো না, পারবো না, পারবো না।
স্বর্গ
ঠিক আছে। মা, মা, তুমি সেদিন বলেছিলে না আমি এই বাড়ির একজন, এ বাড়িতে আমার একটা কথার দাম থাকবে।
পূজা,
আজ যখন এই বাড়িতে আমার কোনো কথার মূল্য থাকলো না, তখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
পূজা, এই চলে যাবার কথাটা আর একবার উচ্চারণ করলে আমার চেয়ে খারাপ কিন্তু পৃথিবীতে আর কেউ হবে না।
বাবু,
বাবু,
Sorry Puja, sorry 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 sorry. আসলে আসলে তোমার চলে যাবার কথাটা শুনে না আমি নিজেকে স্থির রাখতে পারিনি, তাই বলছি তুমি এই বাড়ি থেকে কোনো দিন যাবে না, তাহলে কিন্তু আমি নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবো না।
বাবু,
তুমি এই বাড়িতেই থাকবে, এই পিসুর পাশে থাকবে, আমার আমার মমতাময়ী মায়ের পাশে থাকবে।
সরগম,
তাহলে বলো তুমি বিয়ে করতে রাজি?
ও মাই গড, এই বিয়ের কথাটা শুনে শুনে আমি বোধহয় আবার পাগল হয়ে যাব।
না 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 না, তোমার যা খুশি তুমি তাই করবে।
Bisu,
তোকে ওর মুখ দেখতে হবে না, ওর সঙ্গে কথাও বলতে হবে না।
কিন্তু বিয়ে করতে হবে।
আ please Puja, please please please.
আমার ওই প্লিজ।
Oh my God
এই অন্ধ দুঃখিনী মেয়েটার কথা তুমি রাখো বাবু, এইটুকু খুশি তুমি আমায় ভিক্ষা দাও।
দাও
আমি তোমার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি, দাও না বাবু দাও, এইটুকু খুশি তুমি আমায় ভিক্ষা দাও।
Puja,
দাও দাদাবু দাও, ওই অন্ধ অসহায় মেয়েটাকে তুমি ওই ভিক্ষাটি দাও।
ঠাকুর শুধু দিয়ে যায়, মানুষ তবু তার দয়া ভিক্ষে চায়। তাই ওই মেয়েটা যা চাইছে তা তুই দিয়ে দে সরগম,
মা।
দাও না বাবু দাও, এইটুকু খুশি তুমি আমায় ভিক্ষা দাও।
দাও দাও
দে সরগম দে,
দাও বাবু দাও না,
দাদাবু দাও,
ওইটুকু
তুমি ভিক্ষা দাও
ওই ভিক্ষাটি
খুশি ভিক্ষে দে।
দাও।
দাও।
সরগম চ্যাটার্জি, তোর জীবনের ডাঙ্গায় বাঘ, জলে কুমির, আর সামনে সাপ, আর এই তিনের ভয় তুই বলে দে
বাবু, বাবু,
দাদাবু,
আমি আমি বিয়ে করতে রাজি, রাজি, রাজি।
বাবু,
দাদাবু।
রাজি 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 রাজি, আমি ফেনীকে বিয়ে করতে রাজি। শালা আমি রাহুল মাল, রাহুলের লটা বাতিল হয়ে যায় রাহুল। শালা আমাকে হাজতে ঢোকাবে। আমি ও শালা টাকার জন্য হাজত থেকে বেরিয়ে এসেছি, এখন আমি ফেনীকে বিয়ে করবো।
আমি কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি নই রাহুল মাল।
কেন?
তুমি একটা জালি মাল বলে।
আরে সেটা তো তুমি জানো, জানে মানে রাহুল মাল একটু জালি দালাল।
আর সেই দালাল চক্রে ফাঁসানোর জন্য মন্দির থেকে একটা মেয়েকে তুলতে গিয়ে তুমি পুলিশের হাতে ধরা পড়ে হাজতে গিয়েছিলে না?
আমিও শালা টাকার জন্য হাজত থেকে বেরিয়ে এসেছি।
আর বেরিয়ে এসে ছুটে এসেছো আমাকে বিয়ে করার জন্য।
কি করবো, যাকে বিয়ে করার জন্য এত চক্রান্ত করলাম সেই পূজাকে তোমরা বাপ বেটি মিলে অন্ধ করে দিয়ে মন্দিরে পাঠিয়ে দিলে ভিক্ষা চাইতে, আর তাকে তুলতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে হাজত খেটে ফিরে আসার পর যখন ওকে পেলাম না, তখন তোমাকেই বিয়ে করে আমার ঘরে নিয়ে যাব।
আহ, ওই বিয়ের কথা বারবার বলে তুমি আমাকে বিরক্ত করো না। রাত অনেক হয়ে গেছে, আমি খুব টায়ার্ড ফিল করছি। দেয়ারফোর তুমি এখান থেকে চলে যাও রাহুল।
না, আমি রাহুল নই, আজ আমি এখানে রাহু হয়ে এসেছি, তাই ডিসিশনটা ফাইনাল না হওয়া পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ব না। সুতরাং তুমি বলো, আমাকে বিয়ে করবে কিনা?
আমি যা বলি একবার বলি, আর সেটা হচ্ছে বিয়ে, স্বামী, সন্তান, সংসার, এসব আমার পছন্দ নয়। শাড়ি পরে, সিঁথিতে সিঁদুর পরে, হাতে শাঁখা নোয়া পরে ঘরের কোণে বসে থাকতে আমার ভালো লাগে না। তাই এই বিয়ের কথাটা তুমি দ্বিতীয়বার আমার কাছে বলবে না।
তার মানে এতদিন সিরিয়ালের অভিনেত্রীর মতো আমার সঙ্গে ভালো লাগার অ্যাক্টিং করেছিল, অ্যাক্টিং।
একদিন নয়, আমি তো তোমাকে বলেছি সপ্তাহে তুমি একদিন আমার বাড়িতে আসবে, পার্টি করবে, মজা করবে, মস্তি করবে, আমাকে নিয়ে ফুর্তি করবে, তাতে আমার কোনো প্রবলেম নেই। বাট ওই বিয়ের কথাটা বলবে না, কেননা বিয়ের কথা শুনলে আমার মটকা গরম হয়ে যায়, মটকা।
ওই ফেনি, এই এই আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞেস করছি, তুমি আমাকে বিয়ে করবে কিনা?
না, তবু বিয়ে করা যখন এতই শখ, তখন অন্য একটা মেয়েকে বিয়ে করে নাও। বিয়ের পর তুমি আমার কাছে যেমন আসতে ঠিক তেমনই আসবে, তাতে আমার কোনো বাধা নেই।
কিন্তু এতদিন পরে তুমি কি বলছো ফেনি? তুমি আমাকে বিয়ে করবে কথা দাও। আমি তোমার জন্য কি করিনি?
রাহুল,
তোমার এই মাটির ঘর ভেঙে আমি পাকা বাড়ি করে দিয়েছি, তোমার জন্য বিদেশি কার কিনে দিয়েছি। আজ তুমি যেসব ড্রেস, গয়না, প্রসাধন ইউজ করছো, সেসব আমি তোমাকে কিনে দিয়েছি।
হ্যাঁ দিয়েছো, কিন্তু যতটুকু দিয়েছো তার ডবল তুমি নিয়েছো। মাগনা তো বেশি কিছু দাওনি।
ফেনি,
তাছাড়া আমার মতো একটা বিউটিফুল লেডিকে পা কি কম ভাগ্যের কথা।
ওই ফেনি, ওই এই ফেনি, তুমি কিন্তু এই রাহুল মালের সঙ্গে গদ্দারি করছো, এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হয়ে যায় বলে দিচ্ছি।
এই রাহুল মা, তুমি এই ফ্যানিকে কি ভেবেছো? মুম্বাই কা লাড্ডু না জয়নগরের মোয়া, যেটাকে সোনার চেন দিয়ে পোষা পাখির মতো লোহার খাঁচায় বেঁধে রাখবে? হুম, সেটা যদি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভেবেছ।
ফেনি,
Yes, I am Fani. আর এই ফ্যানি তার নিজের ইচ্ছাই বিক্রি হয়। তাছাড়া তুমি আমার যৌবনের লোভে একটা পাকা ঘর দিয়েছো, কাল অন্য লোক দুটো পাকা ঘর দেবে। তুমি আমাকে একটা কার্ড দিয়েছো, কাল অন্য লোক দুটো কার্ড দেবে, তখন আমি তারই হয়ে যাব।
ও ওই ফেনি, ওই তুমি কিন্তু এখন আমাকে ঠিক চেনো না। আমি চাইলে না এখন এই মুহূর্তে এই গ্রাম থেকে তোমাকে তুলে নিয়ে গিয়ে বর্তমান সভ্যতার খোলা মার্কেটে লেবু লঙ্কার মতো বিক্রি করে দেবো, বিক্রি। কারণ আমি রাহুল মা, ধনী লঙ্কার চেয়েও ভীষণ ঝাল।
এই রাহুল মা, আমিও ছেড়ে দেবো তোমার সেই জাত, কেননা এটা আমার গ্রাম, এটা আমার বাড়ি। তাই বাঁচতে যদি চাও এখান থেকে বেরিয়ে যাও। Get out, I say you get out.
না, তুমি আমাকে এখান থেকে আউট করতে পারবে না, বরং আমার এই পিস্তলের একটা গুলিতে।
কি রাহুল, কি?
দেখুন দেখুন, এটা দেখে রূপসী ব্যাটসম্যান যে তার যৌবনে চৌকা ছক্কা হাঁকিয়ে আমার সর্বস্ব কেড়ে নিয়েছে, সে আজ আউট হওয়ার ভয়ে কেমন ভাবে কাঁপছে দেখুন দেখুন দেখুন। এখন আমি কি করবো বলুন তো? কি করব কি করব? না, পরে বলবো, পরে বলবো, না এখনই বলবো।
কি বলবে?
এটা ইংলিশ বাউন্সার। আর এই গুলিগুলো না এক একটা বাউন্সার বল, এখান থেকে এক একটা বল বেরুবে আর তুমি সোজা যমরাজের প্যাভিলিয়নে চলে যাবে।
আমিও জাত খেলোয়াড়, যৌবনের ব্যাট ধরে আমি সবাইকে খেলাই, তাই তোমার ওই বাউন্সার বলকে আমি ওভার বাউন্ডারিতে পাঠিয়ে দিয়ে ছক্কা নিয়ে নেব।
ওই ফেনি, আজ তোমাকে আমি
মারো মারো রাহুল মারো, এই ফ্যানি তোমার সামনে দাঁড়িয়ে আছে, এই বুকে তুমি গুলি মারো।
ফেনি ফেনি তুমি
আমি জানি, আমি জানি তুমি আমাকে মারার পর অন্য একটা মেয়েকে বিয়ে করবে তো, তাই তুমি আমাকে কতখানি ভালোবাসো সেটা একটু পরীক্ষা করছিলাম, একটু অ্যাক্টিং করছিলাম।
এই ফেনি, তুমি সত্যি বলছো তুমি আমার সঙ্গে অ্যাক্টিং করছিলে?
ইয়েস।
কিন্তু তোমার ডায়লগ শুনে আমার বুকটা যে ভেঙে চৌচির হয়ে গেছিল।
ও ডিয়ার, তোমার সেই চৌচির বুকে আমি ভালোবাসার মলম লাগিয়ে দেবো, কেননা তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না রাহুল।
ফেনি, ও my sweetheart, এখন আমি তোমাকে নিয়ে কি করব বলো তো?
मैं ख्वाबों की शहजादी, मैं हूँ हर दिल पे छाई, मैं ख्वाबों की शहजादी, मैं हूँ हर दिल पे छाई, बादल है जुल्फे मेरी, बिजली मेरी अंगड़ाई, बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई, कहते हैं मुझको हवा हवाई हवा हवाई हवा हवाई, ओ बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई, कहते हैं मुझको हवा हवाई हवा हवाई हवा हवाई, बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई।
ও ফেনি, তোমার এই সেক্সি দেহটা দেখে আমার দেহে যে শিহরণ উঠছে।
তাহলে আমাকে জড়িয়ে ধরো, কিন্তু পিস্তল হাতে।
ধরবো পিস্তল? এটার আর কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন শুধু তোমাকে।
আমারও আর তোমাকে প্রয়োজন নেই রাহুল মান।
প্রয়োজন আমার এই পিস্তল। হায় রাহুল, তুমি একটু আগে বলেছিলে না এর একটা গুলিতে হসপিটালে যাওয়ার সময় থাকবে না, সোজা যমরাজের প্যাভিলিয়নে চলে যেতে হবে।
হ্যাঁ বলেছিলাম বলেছিলাম।
তাহলে তুমিই যাও।
এই ফেনি, তুমি কিন্তু ইয়ার কি করো না, এটা কিন্তু খেলনা পিস্তল নয়, ওটা তুমি আমাকে দিয়ে দাও।
নেবে তো?
হ্যাঁ দাও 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 ফেনি, দাও দাও।
এই নাও।
ফেনি, ফেনি রে, আচ্ছা তুই আমাকে ঘরে শান্তিতে থাকতে দিবি কি দিবি না? আচ্ছা বোমা যদি ফাটাতে হয় তাহলে ঘরের বাইরে গিয়ে ফাটা, ঘরের মধ্যে কেন? যেভাবে বোমা ফাটাচ্ছিস তাতে ঘরটাই যে উড়ে যাবে। এ তো রাহু তোকে গ্রাস করতে এসে শেষে নিজেই মারা গেছে। ওরে বাবা, এ তো রক্ত।
হ্যাঁ, আমি ওকে গুলি করেছি।
তাহলে তাহলে এক্ষুনি এখানে পুলিশ আসবে, তোর সঙ্গে আমাকেও বেঁধে নিয়ে যাবে, আমার যাবজ্জীবনে কারাদণ্ড হবে, তোর হবে ফা ফা ফাঁসি।
তাহলে এখন উপায়?
উপায়, ওই লাশটাকে লাশটাকে ফিনিশ করে দিতে হবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। এতদিন তো আমি তোমার কথায় টাকা পয়সা গাড়ি বাড়ি তোমাকে আমি সব দিয়েছি, এবারে লাশ থেকে গায়েব করে তুমি আমাকে এই যাত্রা থেকে বাঁচাও বাবা।
বাঁচবি না, বাঁচবি না, যে কাজ তুই করেছিস সে জীবনে বাঁচবি না।
বাবা
এখন আমার কথা শোন, ওই লাশটাকে ফিনিশ করে দিয়ে শহরে গিয়ে কোনো বড় লোক দেখে তার ছেলের সঙ্গে মোটা দাও মারবি। চল।
তুমি ঠিক বলেছ, কিন্তু লাশটাকে নিয়ে যাবে কেমন করে? ও তো পাহাড়ের মতো শুয়ে আছে।
শুয়ে আছে। ওই লাশটার পায়ে গামছা বেঁধে টানতে টানতে আমি নিয়ে গিয়ে খালে ফেলে দেব।
বাবা,
তারপর মদ খেয়ে হয়ে যাব আমি বেপরুয়া।
বাবা,
তা না হলে আমি কেন হব সাগর পাইট? ওই লাশটাকে আমি দিয়ে দেব একেবারে টাইট।
মা, মা কোথায় গেলে মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, নতুন দম্পতিকে বরণ করে ঘরে তোলার ব্যবস্থা করো। মা, মা মা,
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার সরগম কখন সেই পরীর মতো মধুকে বিয়ে করে ঘরে এনেছে, সঙ্গে এসেছে তার বাবা সাগর পাই।
এবার এবারই সবাইকে একেবারে করে দেবে টাইট।
দেখিস নি তো, বুঝলি কি করে?
না মানে ওর পদবিটা শুনে সত্যি সত্যি মাইরি বলছি মা, এমন বিদঘুটে পদবি আমার বাপের জন্ম শুনিনি।
শুনবি না তো, সরগমের বিয়ের আনন্দে তোর মাথা খারাপ হয়ে গেছে, তাই তো বরণ হয়ে যাওয়ার পর বরণ ডালা নিয়ে আসার কথা বলছিস, খাওয়ার পর বলবি তুই খাসনি।
না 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 না, খেয়েছি খেয়েছি, বউ ভাতের ভোজ আমি পেট ভরেই খেয়েছি।
মা, মা, এই অন্ধ ভিখারি কি দুটো টাকা ভিক্ষে দিন না মা। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এতক্ষণ কিছুই খাইনি।
খাওনি? বিশু, ওকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে খাওয়ার ব্যবস্থা করে দে।
ঠিক আছে মা, ঠিক।
না না, খাবো না, অনেকটা পথ যেতে হবে তো, দুটো টাকা দিন, আমি এখান থেকে চলে যাব।
এই অবস্থায় পথে পথে ঘুরে ভিক্ষে যাচ্ছ কেন?
কি করব, আমার যে কিছুই নেই। একটা বোন ছিল, তাকে ওই শহরের সুশোভন বাবু তার ভাই সন্দীপের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য নিয়ে গেল। অন্ধ হওয়ার জন্য ওখানে গিয়ে ওকে একবার চোখে দেখাটাও দেখতে পারিনি।
কি নাম বলে তুমি? সুশোভন ব্যানার্জি, সন্দীপ?
হ্যাঁ
তার মানে তার মানে তোমার বোনের নাম কি পূজা?
হ্যাঁ, পূজা পূজা, ওকে অনেক দিন দেখিনি, তবে ভিক্ষে চেয়ে অনেক টাকা জমিয়েছি। এবার ওর বাড়ি গিয়ে ও কেমন আছে একবার জেনে আসবো।
হ্যাঁ, কিন্তু ও তো ভালো নেই,
ভালো নেই? আপনি জানলেন কি করে? না না, আপনি মিথ্যে কথা বলছেন। এত বড় বাড়ি থেকে কেউ খারাপ থাকি? তবু যখন খারাপের কথা বললেন, তখন তখন আজই আমি ওর বাড়ি যাব।
কেন ও আপনাকে চিনতে পারবে না?
কেন চিনতে পারবে না কেন?
কারণ ও যে তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে।
না, আপনারা আপনারা ভুল বলছেন। আমাকে দুটো টাকা ভিক্ষে না দেওয়ার জন্য আপনারা মিথ্যে বলছেন। তাই তাই আমি ওখানে যাব। কেন ওর আমার মতো অবস্থা হয়েছে আমি জানবো। পূজা, তুই কাঁদিস না, আমি তোর দাদা নয়ন, আমি তোর কাছে যাচ্ছি রে বোন, তুই কোনো চিন্তা করিস না। পূজা, পূজা।
যেও না, যেও না নয়ন, তুমি যেও না, তুমি ফিরে এসো। তোমার বোন আমাদের বাড়িতে আছে, তুমি তোমার বোনকে দেখে যাবে, এসো। যেও না, যেও না নয়ন, তুমি ফিরে এসো।
দেখো না, দেখো না মা, ওকে আর তুমি ডেকো না। এতক্ষণ তুমি আমার মাথা খারাপের কথা বলেছিলে, এখন দেখছি ছেলের বিয়ের আনন্দে নিজের মাথাটাই খারাপ হয়ে গেছে।
বিশু,
ভেবে দেখো, ভেবে দেখো, ও যদি ফিরে আসে তাহলে তো আমাদের পূজা দিদিমণি ওর সঙ্গে চলে যাবে, আর পূজা দিদিমণি চলে গেলেই আমাদের সরগম দাদাবাবু আবার সে আগের মতো পাগল হয়ে যাবে।
না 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 না, হবে না, হবে না, হবে না, কারণ আজ আজ আমার ঘরে বউ এসেছে, সরগমের নতুন বউ।
নতুন <laughs>
হ্যাঁ বউ, আজ আমি সরগমের বউ। ওয়াও, কি ফ্যান্টাস্টিক বাড়ি, যেন রাজমহল। যাই বলিস ফ্যানি, তোর ভাগ্যটা খুব ভালো। ওই রাহুলের মতো মালকে লাইফ থেকে সরিয়ে দিয়ে তুই এমন একটা ছক্কা মারলি, সোজা এসে পড়লি এই মার্বেল হাউসে। আজ তোর কাছে নামই শহর, নতুন ঘর, নতুন ঠিকানা, আবার এই নামটাও নতুন। ওই ফ্যানি নামটা মাইনাস হয়ে তুই হয়ে গেছিস ফ্যানি, মানে মধু।
ওই হ্যাঁ হ্যাঁ না করে আগে মধু নামটা ভালো করে মুখস্থ কর, না হলে কোনো কারণে মুখ ফসকে যদি ফেনি নামটা বেরিয়ে যাবে তাহলে বাপ বেটির অবস্থা একেবারে সাদা পাউডার হয়ে যাবে।
সে জ্ঞানটা আমাকে দিতে হবে না, তুমি বরং তোমার নিজের কথা চিন্তা করো আর এই মদ খাওয়াটা একটু বন্ধ করো।
আরে ধ্যাত, মেয়ে দিলাম কলসি কানা উড়ে গেল টিয়া, মদ আর আমি ছোবো না, হব না ভাকুয়া।
বাবা
আরে শোন শোন, তোর শাশুড়ি মানে আমার সুমদনীকে আমি বলেছি আমি উড়োজাহাজ কারখানায় কাজ করি।
বাবা,
ঠিক সেই সময় দুটো উড়োজাহাজ আমার মাথার উপর দিয়ে শো করে উড়ে গেল। আমি তখন তোর শাশুড়ি মানে আমার সুমদনীকে বললাম, সুমদনী ওই দুটো উড়োজাহাজ আমি তৈরি করেছি। আরে আমার কথা শুনে তোর শাশুড়ি মানে আমার সুমদনী একেবারে টেরা হয়ে গেল।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ, আমিও যা চেয়েছিলাম আমি তাই পেয়ে গেছি, তাই আজ আমি খুশি, বহুত খুশি।
এর চেয়ে আরো খুশি তুমি পাবে। ভগবান তোমার জীবনে একেবারে খুশির বন্যা বইয়ে দেবে। শুধু তুমি আমার সরগম দাদাবুকে ভালো করে দাও।
কেন, ওর কি হয়েছে? এখানে এসে যা দেখছি ও তো খারাপ হওয়ার কিছু নেই।
না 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 না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু
একটা শ্বশুর ছিল না, আজ শ্বশুর এসে গেছে।
আহ বাবা, তুমি চুপ করো।
হ্যাঁ
এবার বলো তোমার বাবুর কি হয়েছে?
দাদাবু দাদাবু এ পর্যন্ত কোনো মেয়ের নাম সহ্য করতে পারে না। কোনো মেয়ে তার সামনে এলে দাদাবু সে আগের মতো পাগল হয়ে ওঠে।
ও এই ব্যাপার, সেটা নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। আমি যখন এখানে এসে পড়েছি তখন ওকে আমি একটা চুটকিতেই বদলে দেব। এরপর সবাই দেখবে যে মেয়ে দেখলে এত সব করে, সে আমাকে দেখার জন্য একেবারে উতলা হয়ে উঠেছে, উতলা।
আমি তো এটাই চাই মা, আমি জানি তুমি চাইলে আমার সরগম পুরোপুরি বদলে যাবে, তুমি চাইলে আমাদের ঘরটা আবার সোনা হয়ে যাবে, তুমি চাইলে আমাদের পরিবারে হাসি খুশিতে একেবারে পরিপূর্ণ হবে।
মা,
ও বেয়ান, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমার মেয়ে ফেনি না মানে মানে মধু আপনার সংসারে মধু বর্ষণী করবে।
মশাই।
হ্যাঁ মা, আমি যখন এ বাড়িতে বউ হয়ে এসেছি তখন স্বামীকে যদি বদলে দিতে না পারি, তার মনের মধ্যে চিন্তা ভাবনাকে সরিয়ে দিয়ে আপন করে নিতে না পারি, তাহলে স্ত্রী হয়ে আসার আমার কি দরকার?
বৌমা।
হ্যাঁ বেয়ান, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমার মেয়ে মধু পাথরকেও পানি করে দেবে। আপনি মাত্র সাতটা দিন সময় দিন, দেখবেন পাথর থেকে জল ঝরে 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 পড়ছে।
না না, আপনি যেটা ভাবছেন সেটা ঠিক নয়। আমার দাদাও পাথর নয়, একেবারে লোহা।
আরে ধ্যাৎ, লোহা। আমার মেয়ে ইস্পাতকেও চূর্ণ করে জলের গ্লাসে ঢেলে ঢক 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 করে খেয়ে ফেলবে।
বাবা!
কারণ আমি যে ওর কাছে থাকবো। হ্যাঁ, দুটো মাথা যখন এক জায়গায় থাকবে তখন দেখো এই সংসারের কি হয়।
তাই নাকি?
আ বিশু, এখন ওইসব কথা বাদ দিয়ে বেয়াই যে ঘরটায় থাকবে সে ঘরটা ভালো করে অ্যারেঞ্জ করার ব্যবস্থা কর।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যা যা যা, মাত্র সাত দিনের মধ্যে এই সংসারে যা কিছু আছে আমি সব বিক্রি করে দেব।
না, আমি থাকতে এবারের একটা জিনিসও বিক্রি হবে না।
পূজা, ওনারা তোমার গুরুজন, ওদেরকে প্রণাম করো।
যাচ্ছি মা, আমি এক্ষুনি যাচ্ছি।
হুম, যাও মা যাও।
আপনারা আপনারা আবার প্রণাম নেবেন।
কি হলো ব্যয় মশাই, ওর কথা শুনে এভাবে হুমড়ি খেয়ে পড়ে চেঁচিয়ে উঠলেন কেন?
কি করবো বেয়ান, পায়ের নিচে একটা পোকা কামড়ালো আর মাথায় এসে লাগলো।
ও, আমি তো ভাবলাম বিশাল একটা কিছু হয়ে গেল।
বিশাল নয়, পায়ের নিচে কামড়ালো আর মাথায় এসে লাগলো, এর চেয়ে বিশাল আর কি হতে পারে বেয়ান?
আহ বাবা, তুমি চুপ করো।
হ্যাঁ আমি চুপ করছি, এবার তুই তোর সংসার টংসার বুঝে নে।
হ্যাঁ বুঝে তো নেবেই, বুঝে তো নেবেই, কারণ কারণ ও যে বাড়ির বউ, আর এই বাড়ির সবকিছু তো ওরই।
কিন্তু তুমি এই বাড়ির কে?
ও এ ঘরের মেয়ে।
মেয়ে?
না না বৌরানী না, আমি একটা অন্ধ ভিখারিণী, মন্দিরে ভিক্ষা চাইছিলাম, মা দয়া করে সেখান থেকে তুলে নিয়ে এসে আমাকে এই বাড়িতে ঠাঁই দিয়েছেন।
তার মানে তুমি এ ঘরের চাকরানি?
আপনি বোধহয় চাকরানি শব্দের অর্থটা ভালো করে জানেন না। আপনি বোধহয় ভুলে গেছেন সনাতন হিন্দু ধর্মের রীতিনীতি। আপনি জানেন না গোবিন্দ মন্দিরে ঢুকতে গেলে সর্বপ্রথম তার রক্ষী জয় বিজয়কে প্রণাম করতে হয়। তেমনি আমার ঘরে ঢুকতে গেলে এই পূজাকে সবাই প্রণাম করে। তাই আপনার কথা মতো পূজা চাকরানি নয়, আমাদের সবার আদরের পূজারিনী।
মা, এ আমি কি শুনছি? আমি এ বাড়ির বউরানী। এ বাড়ির নিয়ম অনুযায়ী চাকরানি পূজারিনীকে প্রণাম না করার জন্য আমাকে খোঁচা দেওয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, এই বাড়ির বউরানীকে একটা বাইরের মেয়েকে প্রণাম করতে বলে আপনারা ছোট করে দিচ্ছেন কেন?
না না বৌমা, না না না, ও বাইরের মেয়ে নয়, ও বাইরের মেয়ে নয়, ও তোমার বোনের মতো।
মা,
হ্যাঁ, তাই বড় বোনকে প্রণাম করলে কেউ কোনোদিন ছোট হয়ে যায় না মা।
মা,
যা, বড় বোন মনে করে ওর পায়ে পড়বি যা।
ঠিক আছে, আমি প্রণাম করছি।
না না, আমাকে প্রণাম করার দরকার নেই, আমাকে প্রণাম করার দরকার নেই। আমি একটা অন্ধ ভিখারিণী, কিন্তু তুমি তুমি তো বাড়ির বউরানী, তাই আমাকে নয়, আমি তোমাকে প্রণাম করছি।
না,
দেখলে তো, দেখলে তো মধু, একজন চাকরানির কত মহত্ব। আর এরই জন্য এ বাড়ির সবাই ওকে এত শ্রদ্ধা করে। যে ফুলের গাছের গোড়ায় জল না ঢাললে ফুল ফোটে না, তেমনি ঠাকুর ঘরে শঙ্খ কাসর বাজিয়ে ধূপ না জ্বাললে বোঝা যায় না যে রাত্রি শেষ হয়ে ভোর হয়েছে বলে।
তোমার এই কথা তাৎপর্য স্বয়ং ঈশ্বর ছাড়া কেউ জানেন না।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
বাবা ঠিকই বলেছে। মা, এটা ঘর না দাতব্য আশ্রম? একটা বাইরের মেয়েকে দিয়ে ঘরে জায়গা দিয়েছেন, সংসারে বাড়িয়েছেন extra member, but extra unnecessary মেম্বারের সঙ্গে আমি একসঙ্গে সংসার করতে পারবো না।
আরে মধু, কাকে তুমি এক্সট্রা অর্ডিনারি বলছো? তুমি জানো না ও তোমার জন্য কতটা এক্সট্রা অর্ডিনারি। আজ যে তুমি এ বাড়ির বউ হয়ে এসেছো সেটাই পূজার দয়ায়।
ও নো, কারোর দয়ার দান আমি চাই না। যেখানে বৌরানির চেয়ে চাকরানির কদর বেশি, সেখানে থাকার চেয়ে আমার শ্মশানে থাকা ভালো ছিল।
আয় মধু, এত বড় কথা বলা তোমার সাহস হলো কি করে? তুমি জানো না আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু পূজার অপমান আমি কিছুতেই মানতে পারি না।
কি করবে, কি করবে তুমি? তুমি কি আমাকে মারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মারবো মারবো মা।
বাবু না বাবু না, আজকের এই শুভ দিন আপনি এমন কাজ করবেন না, তাতে যে আপনার অমঙ্গল হবে বাবু, অমঙ্গল হবে।
অদীক্ষিত।
না বৌমা না, আদিক্ষেতা নয় বৌমা, আদিক্ষেতা নয়। দুদিন সংসার করো তবেই তুমি বুঝতে পারবে ওর মাহাত্ম্য, ও কত বড়, ও কত উদার। দুদিন পরেই তুমি বুঝতে পারবে। আর সেদিন অসম্মান নয় বৌমা, ওকে তুমি পূজা করবে বৌমা, ওকে তুমি পূজা করবে, পূজা করবে। আসুন আসুন ভাই মশাই, আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ চলুন চলুন চলুন, ওদের আগে ফুলশয্যাটা আমাদেরই হয়ে যাক।
বাবা,
তোমার বাবা চলে গেছেন। পূজা, এবার চলো পূজা, তোমাকে তোমার বেডরুমে ছেড়ে দিয়ে আসি, চলো।
বাবু
কেন? ওই এতদিন এ বাড়িতে থাকার পর একা বেডরুমে যেতে পারবে না কেন? তোমাকে গিয়ে ছেড়ে দিয়ে আসতে হবে, খাটে শুইয়ে দিয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে লাইটটা অফ করে দিয়ে আসতে হবে।
মধু, তুমি কিন্তু তোমার এখতিয়ারের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
আর চৌঠি রাতে তুমি তোমার স্ত্রীকে ফেলে রেখে একটা বাইরের মেয়েকে বেডরুমে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ করে তুমিও তোমার সীমা টপকে যাচ্ছ।
হ্যাঁ মধু, নিজের মাপকাঠিতে সবাইকে মাপার চেষ্টা করো না, কারণ তুমি যা, জগৎ কিন্তু তা নয়।
বাবু তুমি একটু চুপ করো বাবু, চুপ করো। বৌরানী তো ঠিক কথাই বলেছে, স্ত্রী হিসেবে যা করেছে ঠিকই করেছে, সেই জন্য তোমাকে আর আমায় বেডরুমে ছেড়ে দিয়ে আসতে হবে না বাবু।
পূজা, পূজা,
আমি আমি নিজেই চলে যাচ্ছি। তোমরা তোমরা বরং এই সুন্দর রাতে ফুল আর প্রজাপতি, নদী আর সাগর, হৃদয় আর ভালোবাসা নিয়ে নতুন জীবন শুরু করো।
পূজা,
ঈশ্বরের কাছে শুধু আমার এইটুকুই প্রার্থনা, তোমাদের এই নতুন জীবন ফুলে ফুলে ভরে উঠুক বাবু, ফুলে ফুলে ভরে উঠুক।
পূজা,
আমি আমি আসছি বাবু, আমি আমি আসছি।
পূজা,
তোমার নামের পাশে আমার নাম লিখে দিলাম, সে তো প্রথম প্রেমের সারে গামাপা, সে তো প্রথম প্রেমের সারে গামাপা। তোমার কথা শুনে মনটা ভয়ে কাঁপে, মনের কথা খুলে বলো না, সে তো প্রথম প্রেমের সারে গামাপা, প্রেমের সারে গামাপা।
রূপের আয়না তুমি, সোনালি ময়না পাখি, নিজের চেয়ে তোমায় আমি বেশি বেশি ভালোবাসি।
মনের গহন তুমি, নদীর ঝর্ণা তুমি, যত দূরে থাকি আমি ভিজব দুজন দুজনে।
তোমারই নামের পাশে আমার নাম লিখে দিলাম, সে তো প্রথম প্রেমের সারে গামা পা, সে তো প্রথম প্রেমের সারে গামা পা, সে তো প্রথম প্রেমের সারে গামা পা।